আমার তো মকর পরব তো এই সামনেই তো চলে গেল নাকি, তাই তো? তো কি একটা টুসু মেলা নিয়ে একটা গান হয়ে যাবে নাকি? হবে? একটু জোর করে আওয়াজ হয়ে যাক তো দেখি টুসু মেলা গানের জন্যে। চলো তাহলে একটা হয়েই যাক, চলো। আচ্ছা, এই গানটাতে আমি দেখতে চাই কে কতটা এনজয় করতে পারবে। যখন আমি গানটা ধরবো আমি যেন প্রত্যেকের মুখ থেকে যেন একটু আওয়াজটা যেন শুনতে পাই, ঠিক আছে? ঠিক আছে, এখন নয়, এখন নয়, যখন আমি গানটা ধরবো। চলো।
চল সজনা টুসু মেলা ঘুরবো যে তোর হাত ধরে, বাজবে মাদল ধিতাং ধিতাং নাচবো যে গানের সুরে। চল সজনা টুসু মেলা ঘুরবো যে তোর হাত ধরে, বাজবে মাদল ধিতাং ধিতাং নাচবো যে গানের সুরে। আর তোর মনের যত বাসনা সব দেব পুরা করে, আর তোর মনের যত বাসনা সব দেব পুরা করে।
হবে? চলবে? আওয়াজ হোক একটু, চলো।
চল সজনা টুসু মেলা ঘুরবো যে তোর হাত ধরে, বাজবে মাদল ধিতাং ধিতাং নাচবো যে গানের সুরে। চল সজনা টুসু মেলা ঘুরবো যে তোর হাত ধরে, বাজবে মাদল ধিতাং ধিতাং নাচবো যে গানের সুরে। তোর মনের যত বাসনা সব দেব পুরা করে, আর তোর মনের যত বাসনা সব দেব পুরা করে।
তালে তালে। আহা,
আজকে পিঠা করেছি খাওয়াবো আদর যতনে, কুলের মোড়ে বসে থাকবে দেখা করবো গোপনে। আজকে পিঠা করেছি খাওয়াবো আদর যতনে, কুলের মোড়ে বসে থাকবে দেখা করবো গোপনে। আমার মনের বড় পিঠা খাবি যে তুই পেট ভরে, আমার হাতের গরম পিঠা রে, খাবি যে তুই পেট ভরে। সকলে মিলে তালে তালে। মকর সিঁদুর করতে যাব, উঠবে তুই জলদি করে, একই সঙ্গে ডুবো দেব আসবে সজনা ভরে। মকর সিঁদুর করতে যাব, উঠবে তুই জলদি করে, একই সঙ্গে ডুবো দেব আসবে সজনা ভরে। আর চার লাগে যায় যদি রে, আগুন করে শিখবো দুজনে। আর চার লাগে যায় যদি রে, আগুন করে শিখবো দুজনে। চল সজনা টুসু মেলা করবো যে তোর হাত ধরে, বাজবে মাদল ধিতাং ধিতাং নাচবো যে গানের সুরে। চল সজনা টুসু মেলা করবো যে তোর হাত ধরে, বাজবে মাদল ধিতাং ধিতাং নাচবো যে গানের সুরে। তোর মনের যত বাসনা সব দেব পুরা করে, আর তোর মনের যত বাসনা সব দেব পুরা করে, আর তোর মনের যত বাসনা সব দেব পুরা করে, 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 তোর মনের যত বাসনা সব দেব পুরা করে।